আর আজকে থাকবে মাত্র 18,000 টাকায় কর্নার সোফা। পাইকারি যারা নিচ্ছে তাদেরকে যে দামে দিচ্ছেন দর্শকদেরকে সে দামে।
হ্যাঁ, কাস্টমারেও এই দামে দিচ্ছি।
বাপরে বাপ, তাহলে তো ভালো।
211, এটা অর্ডার দেখেন হাতের।
আচ্ছা, কালারের কোয়ালিটি দেখেন, লেকার কোয়ালিটি দেখেন, জ্বলতেছে ভাই পুরো। হ্যাঁ
হ্যাঁ, নতুন মডেলের সোফা তৈরি করছি।
হ্যাঁ, এটা কি কর্নার সোফা নাকি এল শেপ সোফা?
হ্যাঁ, এটা কাপড়টাও এক সপ্তাহ হয় না আসছে। 4 ইঞ্চি ফোম নকশা করা।
এই ও আচ্ছা, ও
হ্যাঁ, হাতাতেও নকশা করা, এইভাবে বসতে পারবেন।
মানে মিনি কর্নার হইলেও নকশা অনেক।
হ্যাঁ, এবং হাতার মধ্যেও বসতে পারবেন।
গ্যারান্টি আছে ভাই,
এগুলার গ্যারেন্টি হচ্ছে 15 বছর গ্যারেন্টি, গুণ পোকা এবং ফোমের জন্য।
15 বছরের গ্যারান্টি। কিন্তু সবগুলো রেডি হচ্ছে, আরো রেডি সোফা আছে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে মডেলগুলো রেডি হচ্ছে।
এই যে দেখেন আরেকটা হয়েছে 321 ভিক্টোরিয়া সোফা, এটা এক কাস্টমার অর্ডার করছে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কারখানা থেকে সোফার কালেকশন দেখাবো। আর যেহেতু কারখানা থেকে দেখাচ্ছি, আজকে কিন্তু একদমই একদমই কম খরচে আপনারা সুন্দর সুন্দর সোফার কালেকশন নিতে পারবেন। আর আজকে থাকবে মাত্র 18,000 টাকায় কর্নার সোফা। তো আমি পুরো ভিডিওতে দেখাবো আপনাদেরকে সোফা, এবং আমাদের সাথে থাকবেন আফিফ আদনান ফার্নিচারের প্রোপাইটর আমাদের আসাদ ভাই। আসাদ ভাই কিন্তু আপনাদেরকে আরো ডিটেলস দেখাবে এবং দামগুলো জানিয়ে দেবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি, ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আর আজকে আপনাদের কারখানায় চলে এসেছি আমরা। এই কারখানা থেকে কিন্তু ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সোফাগুলো, এগুলো একদম ধামাকা দামে পাবেন এবং কাস্টমাইজ করতেও পারবেন, তাই না ভাইয়া?
জি জি জি
আচ্ছা, তো ভাইয়া আজকে শুনলাম 18,000 টাকায় কর্নার সোফা, এটা কি সত্যি?
জি জি জি, সত্যি।
হ্যাঁ, তাও সেগুন কাঠের কর্নার সোফা।
সেগুন কাঠের কর্নার সোফা, সেগুন কাঠের কর্নার সোফা।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা কারখানায় আসতে চান তারা কিভাবে আসবে কারখানায়, একটু অ্যাড্রেসটা বলেন।
কারখানায় আসবে উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায় গাজীবাড়ির সামনে আমাদের শোরুমটা।
আচ্ছা, তো ভিউয়ার্স এইখানে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে সোফাগুলো পেয়ে যাবেন, কারণ ভাইয়াদের এখান থেকে প্রতিদিনই যাচ্ছে বিভিন্ন জায়গায়, এবং হচ্ছে ভাই অনলাইনে অর্ডার করতে পারবে তো?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবে এবং ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবে।
হুম হুম, মানে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
যে অল Bangladesh
আচ্ছা, এবং কি আপনারা যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন, আপনাদের বাসায় পৌঁছায় যাবে।
প্রবাসীরাই অর্ডার করে বেশি।
ওকে, তো ভাই দেখি শুরু করি, কোনটা দেখবো?
প্রথমেই দেখাবো ভিক্টোরিয়া 211, এটা অর্ডার, ঠিক আছে।
ভিক্টোরিয়া সোফা দেখবো। আচ্ছা, 211।
আবার এটার মানে সেট থাকে 3 2 1 থাকে সেট এবং 2 2 1 থাকে সেট। এটা কিন্তু একজনে অর্ডার করে নিছে।
আচ্ছা, কিন্তু এটা অর্ডার। আচ্ছা দেখি, এই যে দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে ভাই, কালারের কোয়ালিটি দেখেন, লেকার কোয়ালিটি দেখেন, জ্বলতেছে ভাই পুরো।
হ্যাঁ, এটা হচ্ছে 211। দেখেন নকশাগুলো দেখেন হাতের।
হ্যাঁ, এই যে দেখেন পুরো জ্বলতেছে।
হ্যাঁ,
ও ভাই, পায়াটা কত দিছেন ভাই?
পায়াটা হচ্ছে 4 ইঞ্চি পায়া।
এটা চারের পা, এটা পুরোটা সেগুনের।
হ্যাঁ, পুরাটাই সেগুনের।
দেখছেন কি কি পরিমাণ হচ্ছে থিকনেস দিয়ে করছে, অসাধারণ।
কালারটা দেখেন কি সুন্দর কালারটা।
এবং এই যে দেখেন এখানে কিন্তু জ্বলতেছে, মনে হচ্ছে যে ডায়মন্ড বসাই দিছে।
হ্যাঁ, কাঁচের ডায়মন্ড,
আচ্ছা বাহ, অসাধারণ। তো এটা 2 সিট।
হাতে কাটা নকশা করা।
এটা 2 সিট, হাতে একটা নকশা করে।
এটা 2 সিট আর একটা 1 সিট, এই যে 1 সিট,
এই যে ওয়ানে ভাই একটু বসায় দেখেন তো দর্শকদেরকে।
এই যে দেখেন রাজকীয় সোফা।
এই দেখেন ওয়ানে বসলে মনে হবে যে আপনি রাজার ফিলিংসে আছেন।
এই
এই দেখেন, ওকে বাপ রে বাপ, দেখেন কি সুন্দর। এবং এখানেও আরেকটা 1 সিট পেয়ে যাবেন।
এখানেও আরেকটা 1 সিট থাকবে। এই যে দেখেন নকশাগুলো,
আচ্ছা, তার মানে ভাই আপনাদের এখানে যেভাবে চাই আপনারা ডিজাইন করে বানাই দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ যে কোনো মডেল।
আচ্ছা, তো এইভাবে যিনি নিছেন 5 সিট, তার কাছে কত টাকা রাখছেন ভাই?
এটা রাখছি আপনার কাছে 40,000 টাকা।
40,000 টাকা। কারণ ভিউয়ার্স এখানে কিন্তু অনেক কাঠ ইউজ হয়েছে, এটা পুরোটাই সেগুন কাঠ ভাই।
হ্যাঁ, পুরাটাই সেগুন কাঠ, ভিতরে আবার কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, ভিতরে থাকবে কেরোসিন,
আচ্ছা, 4 ইঞ্চি ফোম দিয়ে বানিয়ে নিছে, ঠিক আছে,
4 ইঞ্চি ফোম। আচ্ছা, তো ভিউয়ার্স এখানে কিন্তু যা দেখতেছেন সবই ভাইয়া মানে যা বলতেছে তাই পাবেন, এখানে কোনো হচ্ছে কমতি পাবেন না। তো ভাই মাত্র পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, এবার আরেকটা দেখি ভাই।
এখন দেখাবো টি টেবিল সহ হারিকেন সোফা।
এই এটা হারিকেন সোফা,
হ্যাঁ, এটাও সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
এই যে সেগুন কাঠ। হ্যাঁ,
হ্যাঁ, কাপড়টা হচ্ছে বিস্কস কাপড়, সাইডে ঝর্ণা কাপড়, এবং এখানেও দুইটা ওইটা ডায়মন্ড দেওয়া থাকবে।
আচ্ছা,
এই যে এখানেও মাথা রাখতে পারবে, খুব সুন্দর রিল্যাক্স।
এই যে দেখেন, বাহ অসাধারণ। এখানে ভাই 4 ইঞ্চি ফোম দেয়া, 4 ইঞ্চি ফোম দেয়া।
হ্যাঁ, এটাও 4 ইঞ্চি ফোম দেওয়া, ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ, আচ্ছা, এই যে 5 সিট।
আর এই দেখেন নকশাগুলোও দেখেন কি সুন্দর নকশাগুলো।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, কারখানাতে এবং ভাইয়াদের এখান থেকে কিন্তু অনেক শোরুমে যায়, তা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই শোরুমের থেকে অর্ধেক দামে প্রায় পাচ্ছেন।
কারখানা তো একটু ময়লা সয়লা আছে, হ্যাঁ একটু অর্ধেক দামে পাবেন, পাইকারি রেটে পাবেন।
আচ্ছা ভাই, এটার সাথে কি এটা ফ্রি আছে নাকি আলাদা নিতে হবে?
না, এটা সহ আপনার কাছে 30,000 টাকা নিতে পারবেন, 30,000।
পুরোটা 30,000। আচ্ছা, এটাও কি সেগুন কাঠের?
হ্যাঁ, এটাও সেগুন কাঠের, এই গ্লাস থাকবে, এখানে ডিস্ক থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর একটা হচ্ছে আপনারা টি টেবিল বা কফি টেবিল পেয়ে যাবেন, এইটার সাথে কিন্তু এটা নিতে পারবেন 30,000 টাকায়।
30,000 টাকা।
আচ্ছা, বাহ অসাধারণ। তারপর আরো একটা দেখি ভাই, আরো কমে যারা খুঁজছেন তাদের জন্য আছে কিন্তু, এই যে রেডি।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন।
সি মডেল সোফা, বালি সোফা, ঝর্ণা এবং সুইট কাপড়ের ডিজাইন করা, কুশনের ডিজাইন করা, 5টা কুশন থাকবে সেগুন কাঠের এবং ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখানেও দেখেন বুট ফেলা এবং ফোম দেওয়া, হ্যাঁ বুট দেওয়া আছে।
আচ্ছা, এখানে বোর্ড দেয়া আছে না?
এই যে এখানে হাতাগুলোতেও ফোম দেওয়া আছে, এখানে হাতা রাখতে পারবে।
ও আচ্ছা, এগুলো কিন্তু ফাঁকা না ভিউয়ার্স।
হ্যাঁ, এটা আপনার কাছে নিচ্ছি 18,000 টাকা, মাত্র 18,000।
হুম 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 এটা মাত্র 18,000 টাকা ভিউয়ার্স, এটা 18,000 টাকা এবং কর্নার সোফা 18,000 টাকা আছে।
হ্যাঁ, কর্নার সোফা 18,000 টাকা।
আচ্ছা, সেটা আমরা দেখবো, তার আগে ভাই একটু কাঠগুলো আমরা দেখে নেই ভিউয়ার্স।
হ্যাঁ, উপরেও আমাদের অনেক মাল আছে, উপরেও দেখতে পারবেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু রেডি হচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো রেডি হচ্ছে। আপনাদেরকে আমরা উপরে নিয়ে যাব, উপরে কিন্তু ভাইয়াদের হচ্ছে আরো রেডি সোফা আছে। এই যে দেখেন, এখানে কিন্তু এই যে মডেলগুলো রেডি হচ্ছে।
এই যে দেখেন আরেকটা ওই যে 3-1 ভিক্টোরিয়া সোফা, এটাও এক কাস্টমার অর্ডার করছে, এটাও বুধবারে ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি যদি ভাই একটু দর্শকদেরকে দেখাই, এই যে দেখেন কাঠের কোয়ালিটি আপনারা এখনই দেখেন, অসাধারণ। তো এই যে এদিকেও আছে নাকি ভাই?
হ্যাঁ, এখানে অনেক নকশা করা আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু ভাইয়া এখানে কাজ আমরা আচ্ছা আপাতত অফ রাখছি আমরা, কারণ ভিডিও করতেছি। তো বেশ চলুন উপরে যাই এবং আরো সুন্দর সুন্দর ডিজাইন দেখে নেই। আসাদ ভাই, এটা কি ভাই এত সুন্দর?
এটাও নতুন মডেলের সোফা তৈরি করছি।
হ্যাঁ, এটা কি কর্নার সোফা নাকি এল শেপ সোফা?
হ্যাঁ, এটাও কাপড়টাও এক সপ্তাহ হয় না আসছে, নতুন কাপড় আর কি।
আচ্ছা, নতুন কাপড় একটা এবং ডিজাইনটাও কিন্তু অসাধারণ ভাই,
অসাধারণ ডিজাইন। এই যে এখানে হাতাটা দেখেন কি সুন্দর রাউন্ড করা, মোটা সেলাই দেওয়া।
দেখেন। ওয়াও, হ্যাঁ, আচ্ছা, বাহ,
তারপরে দেখেন কাপড়টা এখানেও বুট এবং ফুম দেওয়া।
ওয়াও, হ্যাঁ, এই যে মোটা সেলাই দেওয়া আছে।
হ্যাঁ, নাটা এগুলো তো মোটা সেলাই, ডবল সেলাই দেওয়া দেখেন।
এবং এখানে কয় সিট আপনারা বুঝতেই পারবেন না, দেখেন।
হ্যাঁ, এটা ওই যে শুয়েও থাকতে পারবে, এখানেও হ্যাঁ, এখানেও তিনজন বসতে পারবে।
হ্যাঁ, ডিভাইনের মতন করছেন। আচ্ছা,
হ্যাঁ, তারপর শুয়েও থাকতে পারবে, শুয়েও দেখতে পারবে।
এই যে দেখেন, বাপ রে বাপ, এটা সেই।
এই যে বুঝছেন, এখানেও ছয়জন বসতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা ভিউয়ার্স, আপনারা অনেকভাবে ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর সোফা।
চাইলে কিন্তু আপনারা অনেক সময় এই যে এটাও কিন্তু আলাদা ইউজও করতে পারবেন শোয়ার জন্য, মানে সেই অসাধারণ।
শোয়ার জন্য।
তো ভিউয়ার্স, এই সোফাটা যারা নিবেন তারাও কিন্তু মানে কমের মধ্যে পেয়ে যাবেন। কত পড়বে ভাই?
এটার প্রাইস নিচ্ছি আপনার 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
22,000 টাকা। ভাই এটার ফর্ম কি দিচ্ছেন, কতটুকু দিচ্ছেন?
এটা 4 ইঞ্চি ফোম, এই দেখেন অনেক নরম,
এই ও অনেক নরম। হ্যাঁ, আচ্ছা, এবং হচ্ছে ভাই ভিতরে কি দিচ্ছেন, কি কাঠ?
ভিতরে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ।
জি, এগুলার গ্যারেন্টি হচ্ছে 15 বছর গ্যারেন্টি, গুণ পোকা এবং ফোমের জন্য।
আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে ভাই? 15 বছরের গ্যারান্টি। আচ্ছা, তারপর দেখি ভাই আরেকটা দেখি।
এখন দেখাবো 18,000 টাকায় মিনি কর্নার সোফা, ডবল হাতা।
ভাই 18,000 টাকায় কর্নার সোফা দেওয়া যায়?
জি জি, হ্যাঁ, সেগুন কাঠের।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বাইরে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। হ্যাঁ, এখানেও চাপ থাকবে, সেগুন কাঠের চাপ।
ওকে, হুম, হ্যাঁ,
হ্যাঁ, সলিড 4 ইঞ্চি ফোম এবং কুশনেও লেজ লাগানো। হ্যাঁ, মোটা সেলাই ডিজাইন করা, দেখেন নাটা এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে এই সোফাটা আপনি দিচ্ছেন 18,000 টাকায় ভাই।
হ্যাঁ, 18,000 টাকায় আসলেই।
আসলে আমি মানে অবাক হয়ে যাই ভিউয়ার্স। দেখেন আপনারা এইখান থেকে যদি নেন, মানে ভাইয়াদের কারখানা থেকে যদি নেন, তাহলে ভাইয়া কিন্তু আপনাদের কাছে কারখানার দামটাই রাখতেছে, মানে বেশি রাখতেছে না।
এই যে দেখেন এনে সেলাইটা দেখেন, ডবল সেলাই করা, কি সুন্দর কালারের ফিনিশিংটা দেখেন, সুন্দর কালার।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই দেখলে বুঝতে পারবেন যে সেগুন কাঠ না কি কাঠ দিছে, এখানে বলার কিছুই নেই। তো সাইডের ডিজাইনটাও সুন্দর ভাই।
আর এখানেও মনে হয় যে চা খাইলে চা রাখতে পারবে, চার কাপ রাখতে পারবে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সাইডের ডিজাইনটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি আরেকবার।
হ্যাঁ,
এবং এই পুরো সোফাটা দেখেন, কর্নার সোফা, 5 সিটের সোফা, মাত্র 18,000 টাকা ভাই।
মাত্র 18,000 টাকা।
ভাই রে ভাই, ভিউয়ার্স অবশ্যই যে কোনো কালার কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর আরেকটা দেখি ভাইয়া।
তারপরে দেখাবো একটা গাড়ি নকশা মিনি কর্নার সুপার ব্রিজ হাতা।
আচ্ছা, এই যে, যে, এই যে,
দেখেন এখানে নকশা করা, হ্যাঁ, হাতাতেও নকশা করা, এইভাবে বসতে পারবেন।
আচ্ছা, ও মানে মিনি কর্নার হইলেও নকশা অনেক।
হ্যাঁ, এবং হাতার মধ্যেও বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম হুম হুম,
হাতাও অনেক মজবুত করে তৈরি করছি। ঠিক আছে, এই যে আইসাগুলা দেখেন, আইসাগুলাতেও কি সুন্দর নকশা করা, হাতে কাটা নকশা করা।
আচ্ছা, হ্যাঁ,
যা দেখতেছেন সেগুন কাঠ।
ওকে, এই যে দেখেন ডিজাইনগুলা।
ঠিক আছে, ভিতর সলিড ফোম, 4 ইঞ্চি ফোম, কর্নারেও ডিজাইন আছে, নকশা করা।
আচ্ছা, এই কর্নারেও কিন্তু ডিজাইন আছে। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর নকশা ডিজাইন।
দেখেন কি সুন্দর নকশা করা।
আচ্ছা, বাহ,
এটার দাম নিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
এটা মাত্র 25,000 টাকা পড়বে। ওকে, তারপর এই পাশে একটা আছে ভাই।
আরেকটা ব্রিজ হাতা, হ্যাঁ, নাটাই ব্রিজ হাতা আর কি।
হ্যাঁ, হুম হুম,
এটাও দেখেন নকশা, হাতে নকশা করা, হাতে নকশা করা এবং মোটা সেলাই, ডবল সেলাই দেওয়া।
এটাও এখানে নকশা আছে। হুম হুম,
হ্যাঁ, কর্নারেও দেখেন মোটা সেলাই দেওয়া,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন, এবং ডিজাইন করা আছে।
এই যে মোটা সেলাই দেওয়া, ডিজাইন করা আছে।
কত পড়বে ভাই এটা?
এটা নিচ্ছি আপনার 20,000 টাকা, অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা,
মাত্র 20,000 টাকা ভাই। এটা এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র 20,000 টাকা ডিজাইন সহ।
মাত্র 20,000।
হ্যাঁ আচ্ছা, তারপর ভাই এইখানে একটা আছে সি মডেল।
জি, এখানে সি মডেল।
হুম
হ্যাঁ দেখেন এটা সেগুন কাঠের, বা এটা যা দেখতেছেন সেগুন কাঠ, মোটা সেলাই করা এবং সাইডেও বুট ফোম এবং বুট দেওয়া, আর বালিশও থাকবে, 5টা বালিশ থাকবে।
হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ দেখেন নাটায় মোটা সেলাই দেওয়া।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
এটা পড়বে মাত্র 18,000 টাকা। এবং আরো আছে ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়াদের যেহেতু কারখানা, এই কারখানাতে কিন্তু আসলে সোফা আছে সবসময় রেডি থাকে না, বানানোর সাথে সাথে নিয়ে যায়। হ্যাঁ হুম
আরেকটা বিড়ি জাতা দেখেন,
এই যে দেখেন।
এই যে এটাও নকশা করা এবং চাপেও নকশা দেওয়া, ঠিক আছে।
হুম এই
আর এই যে দেখেন এইখানে একটু রৈতন সেলাই দেওয়া, কি সুন্দর ডবল সিলি, বালিশেও সিডে এবং সাইডের কাপড়ে ডিজাইন করে দেওয়া।
হুম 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 আচ্ছা হ্যাঁ ওকে,
এটাও দাম নিচ্ছি আপনাকে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা
এটা পড়বে মাত্র 20,000 টাকা। ভিউয়ার্স, 18-20 হাজার টাকায় আপনারা কর্নার সোফা পাচ্ছেন, মানে অবাক ব্যাপার ভাই।
আজকে। হ্যাঁ
এটা দেখি, এইটা দেখেন নাই তো, এটা যে নিচে দেখছিলাম যে।
এটাও হারিকেন সোফা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে ডেলিভারি চলে যাবে ভাই।
হ্যাঁ নিচে আরেকটা আছে, উপরে আরেকটা রেডি করে রাখছি। হ্যাঁ এটা ওই যে এক কাস্টমারের অর্ডার, দুই সেট, এক ব্যবসায়ীতে নেবে শোরুমওয়ালা, পাইকারি রেটে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ ওকে, ওনারা হচ্ছে পাইকারি আপনাদের কাছ থেকে নেয়, কিন্তু আপনারা পাইকারি যারা নিচ্ছে তাদেরকে যে দামে দিচ্ছেন দর্শকদেরকে সে দামে।
হ্যাঁ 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 কাস্টমারেও এই দামে দিচ্ছি।
বাপরে বাপ, তাহলে তো ভালোই ভাই।
জি এটা 25,000।
এটা কত বলছিলেন জানি? হারিকেন সোফা 25,000। এই যে
এটা হচ্ছে গদ্দি সোফা, এটা 2 আর 1 একজনে অর্ডার করে নিছে, হ্যাঁ কালকে ডেলিভারি যাবে, ঠিক আছে।
হুম হুম বাপরে বাপ,
এটা ফুল সেট যদি নিতে চান, 2 2 1 নিতে চান তাহলে 30,000 টাকা পড়বে, 30,000।
হ্যাঁ হ্যাঁ 30,000 টাকা 5 সিট হবে আর কি।
দেখেন নকশাগুলো দেখেন
দেখছেন মানে ভাইয়াদের কালার ফিনিশিং দেখেন এবং কাঠের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর।
এক্সেলেন্ট।
এবং এই দেখেন পুরাটা ওয়াও। তো এটা 30,000 টাকা হলে নিতে পারবে।
জি জি, এই যে দেখেন সিঙ্গেল রাত বসে কি সুন্দর আরামদায়ক।
আচ্ছা দেখেন একদম রাজকীয় একটা লুক চলে আসে।
হ্যাঁ 6 ইঞ্চি পোম, এটা অর্ডার করে নিছে 6 ইঞ্চি পোম দিয়া,
হুম হুম আচ্ছা, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর যদি আপনারা এই সোফার কালেকশনগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আফিফ আদনান ফার্নিচারের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে। আর অবশ্যই যোগাযোগ করার পর আপনারা বলবেন কি কালার চান, কেমন চান, ভাই যেভাবে চায় বানিয়ে দিতে পারবেন।
যেভাবে চাই এভাবে বানায় দিতে পারবো।
আচ্ছা, আর সর্বোচ্চ গ্যারান্টি কত বছর দেন?
সর্বোচ্চ গ্যারেন্টি 30 বছর গ্যারেন্টি আছে।
আজকে তো আমরা সেই লাক্সারিয়াস সোফাগুলো দেখাইলাম না, ওইগুলো যদি কেউ, হ্যাঁ আচ্ছা, দামি সোফাগুলো যারা নিতে চায় যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবে।
এটা নেক্সট সপ্তাহে আমরা দেখাবো, যে কোনো ডিজাইন যে কোনো মডেলের বানায় নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর একটা কথা বললে যে যারা ঢাকার বাইরে নেবেন তারা কুরিয়ার চার্জটা কিংবা গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ তারপর মালের টাকাটা হাতে পায়া দিবেন।
হ্যাঁ জি হুম হ্যাঁ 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 হুম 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 মানে ভিউয়ার্স
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, মাল পায়া টাকা দিবেন।
এই যে আচ্ছা, এখানে কিন্তু ভিউয়ার্স এগুলো যদি ঢাকার ভিতরে নেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে নিলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই ভাইয়ে পাঠাই দিবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্ত, এবং অবশ্যই অবশ্যই যারা কারখানার দামে সোফা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।